আজকের এই বাংলা নববর্ষ, আজকের এই বৈশাখী অনুষ্ঠানের মঞ্চ উপবিষ্ট সম্মানিত সভাপতি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যাকে আমরা সম্বর্ধনা দিয়েছি, বড়াইগ্রাম থানা বিএনপির সাবেক সভাপতি, নাটোর জেলা বিএনপির সংগ্রামী সম্মানিত সদস্য, নাটোর জজকোর্টের বর্তমান পিপি অ্যাডভোকেট আব্দুল কাদের মিয়া আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বড়াইগ্রাম যুব দলের সংগ্রামী সভাপতি পারভেল ভাই আমাদের মাঝে আরও উপস্থিত হয়েছেন। বড়াইগ্রাম স্বেচ্ছাসেবক দলের সভাপতি ছোট ভাই মিজানুর রহমান মিজান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। বড়াইগ্রাম উলামা দলের সংগ্রামী সভাপতি আব্দুল মজিদ ভাই আমাদের মাঝে আরো উপস্থিত আছে। জেলা ছাত্র দলের সহসভাপতি আব্দুল আল মামুন লিটন সহ চান্দাই ইউনিয়ন বিএনপি যুবদল ছাত্র দলের সকল নেতৃবৃন্দ, সবার প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কথা বলবো না। আমরা নতুন বছরে পা দিয়েছি। আমার থানা বিএনপির নেতা ইতিমধ্যে এখানে উপস্থিত আছেন, আমার যুব দলের নেতা উপস্থিত আছেন, আমার স্বেচ্ছাসেবক দলের নেতা এখানে উপস্থিত আছেন। তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আজ চান্দা ইউনিয়নে চরম আকারে গ্রুপিং এর অবস্থা ভয়ানক খারাপ। আজকে আমাদের বিএনপির আর এক প্রতিপক্ষ, তাদের সাথে আমাদের কথা চলে না, তারা আমাদের সাথে কথা বলে না। আজকে দেখেন দেশ নায়ক তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করতে হলে আমাদের সকলকে এক কাতারে উপস্থিত হতে হবে কিনা বলেন, আপনারা সবাই বলেন। তাই আমার জেলা বিএনপির নেতা অ্যাডভোকেট আব্দুল কাদের সাহেবের কাছে আমার বিনীত অনুরোধ, আমরা আর দ্বিধাবিভক্ত থাকতে চাই না। চান্দা ইউনিয়নে আমরা এক পরিবারের মানুষ হতে চাই, ঠিক কিনা? তাই আরেকটা কথা আমি বলতেছি চান্দা ইউনিয়নবাসীকে, অ্যাডভোকেট আব্দুল কাদের সাহেব নাটোর জেলার যে দায়িত্ব পেয়েছেন, আগামী দিনে হয়তো এরম দায়িত্ব আগামী দিনে আসবে কিনা আমার জানা নাই। তবে আপনারা সকল ভেদাভেদ ভুলে গিয়ে অ্যাডভোকেট আব্দুল কাদেরের হাতকে শক্তিশালী করলে আমাদের দেশ নায়ক তারেক রহমানের হাত শক্তিশালী হবে, এর বিকল্প নাই। আপনারা কি বলেন? তাই আপনাদের কাছে উদাত্ত আহ্বান, আমরা সবাই এক কাতারে আসতে চাই। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।